বঙ্গবন্ধু বাংলাদেশের একজন কিংবদন্তি নেতা। নিপীড়িত এই নেতাকে পাকিস্তানিরা বারবার জেলে নিক্ষেপ করত, সে যাতে নির্যাতিত মানুষের পাশে দাঁড়াতে না পারে। বাংলাদেশের মধ্যে সেই একমাত্র নেতা যে কিনা সর্বোচ্চ জেল খেটেছেন। মাত্র ছাপ্পান্ন বছর হায়াত পেয়েছিলেন এ নেতা, যার মধ্যে বারো বছরের উপরে কাটিয়েছিলেন পাকিস্তানিদের অন্ধকার কারাগারে। পশ্চিম পাকিস্তানিরা যখন আমাদের অত্যাচার করত, অন্যায় করত, বাঙালিদের ন্যায্য পাওনাটুকু বুঝিয়ে দিত না, এমনকি বাঙালিদের বহু কষ্টে অর্জিত রক্তে ঝরা ঘামের উৎপাদনের যে ফসল বিদেশে রপ্তানি করত, সেই বৈদেশিক মুদ্রাটাও পুরোটাই কাজে লাগাতো পশ্চিম পাকিস্তানিদের উন্নয়নের কাজে, এতটুকু বাঙালিদের দিত না। শুধু তাই না, বাঙালিদের প্রতিনিয়ত ছোট জাত বলতো, একটা ভালো চাকরিও দিত না। ওই মুহূর্তে শুধু এই অন্যায়ের প্রতিবাদ করত বঙ্গবন্ধু, চোখে চোখ রেখে পাকিস্তানিদের সাথে টেবিল চাপড়ে আঙ্গুল তুলে কথা বলতো। এই তো সেই বঙ্গবন্ধু। উনিশশো ছেষট্টি সালে পূর্ব পাকিস্তানের স্বায়ত্ত শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে যখন লাহোর বিরোধী জাতীয় প্রোগ্রাম হয়, সেই অনুষ্ঠানে বঙ্গবন্ধু প্রথম ছয় দফা দাবি উত্থাপন করে। টনক নড়ে যায় পাকিস্তানিদের, তখন তাকে অ্যারেস্ট করা হয়, কিন্তু জনরোষের তোপের মুখে তাকে এক প্রকার বাধ্য হয় ছেড়ে দেওয়ার জন্য। তখন থেকেই পাকিস্তানিদের চোখে পড়ে বঙ্গবন্ধু। উনিশশো আটষট্টি সালে তাকে এক নম্বর আসামি করে পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে আগারতলা ষড়যন্ত্র মামলা দেয়, কিন্তু আবারও জনগণের তীব্র আন্দোলনের মুখে সেই মামলা প্রত্যাহার করতে বাধ্য হয় পাকিস্তানি স্বৈরাশাসক। উনিশশো উনসত্তর সালের তেইশে ফেব্রুয়ারি জাতীয় সংগ্রাম পরিষদের রেসকোর্সের ময়দানে প্রথম বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধুর নামটা দেওয়া হয়। উনিশশো সত্তর সালে পাকিস্তানের নির্বাচনে বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ নিরঙ্কুশ বিজয় অর্জন করে। শুনলে অবাক হয়ে যাবেন, একশো উনসত্তরটা সিটের মধ্যে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ একশো সাতষট্টিটা আসন পায়। শুধু তাই না, ওই যে প্রাদেশিক যে পরিষদ, সেখানে তিনশো দশটি আসনের মধ্যে তিনশো পাঁচটি আসন পায় বঙ্গবন্ধুর আওয়ামী লীগ। তালবাহানা শুরু করে এটা দেখে ইয়াহিয়া খান আওয়ামী লীগকে সরকার গঠন করতে দেওয়া হয় না। তখনই সাতই মার্চ রেসকোর্সের ময়দানে লক্ষ লক্ষ মুক্তিকামী জনতার সামনে বঙ্গবন্ধু মুক্তির ডাক দেয়, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। তখনই লক্ষ লক্ষ বাঙালি এই পাকিস্তানি হানাদার বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ার সিদ্ধান্ত নেয়। বাংলাদেশে প্রথম উনিশশো একাত্তর সালের আপনার তেইশে মার্চ বাংলাদেশের প্রতিটি সরকারি এবং বেসরকারি অফিসে প্রথম জাতীয় পতাকা উত্তোলন হয়। তখনই পাকিস্তানিরা সিদ্ধান্ত নেয় যুদ্ধের এবং পঁচিশে মার্চের কালো রাতে আমাদের নিরস্ত্র বাঙালিদের হত্যা করে এবং বঙ্গবন্ধুকে অ্যারেস্ট করে। অনেকেই বলে বঙ্গবন্ধু নাকি স্বেচ্ছায় পাকিস্তানিদের কাছে ধরা দিয়েছেন। তাহলে কি বঙ্গবন্ধু স্বেচ্ছায় বারো বছর জেল খেটেছিলেন পাকিস্তানিদের কারাগারে? বঙ্গবন্ধু কি স্বেচ্ছায় এই বাঙালিদের জন্য ছয় দফা দাবি উত্থাপন করেছিলেন? বঙ্গবন্ধুকে কি স্বেচ্ছায় পাকিস্তানিরা আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়েছিলেন? আর পাকিস্তানি রেখে স্বেচ্ছায় বাংলাদেশটা বঙ্গবন্ধুর কথায় দিয়ে দিয়েছেন? আমি মনে করি বঙ্গবন্ধুর অপরাধ ছিল, বঙ্গবন্ধুর মূল অপরাধ ছিল বাংলাদেশ চাওয়া, বঙ্গবন্ধুর মূল অপরাধ ছিল নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়ানো, বঙ্গবন্ধুর মূল অপরাধ ছিল তার অনেকটা সময় অন্ধকার কারাগারে কাটানো। এর জন্যই তো তাকে মাসুল দিতে হলো রক্ত দিয়ে। পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন ঘটনা যে রাজনৈতিক কারণে একটি পরিবারের সকল সদস্যকে নির্মমভাবে হত্যা করা হয়। ধরে নেন আপনি রাজনীতি করেন, বাসায় এসে দেখলেন আপনার সপরিবারের প্রত্যেকটা মানুষকে নির্মমভাবে হত্যা করা হলো, আপনি কি সহ্য করতে পারবেন? পারবেন না। বঙ্গবন্ধু একটা অপরাধ করে ফেলেছিল, বাংলাদেশ চেয়ে মাসুল দিতে হলো তাকে রক্ত দিয়ে। এখনও সেই ঘাতক নরপিশাচরা থেমে থাকেনি। বঙ্গবন্ধুর উপরে তাদের এতটাই ক্রোধ যে ধানমন্ডি বত্রিশটাকেও ভেঙে গুঁড়ে চুরমার করে দিয়েছে। আসলে ধানমন্ডি বত্রিশ ভাঙলে কি বঙ্গবন্ধুকে ভাঙা যাবে? এখন ক্ষমতার চেয়ারে বসে বঙ্গবন্ধুকে কয়েকটা গালি দিলেই কি বঙ্গবন্ধুর ইতিহাস মুছে যাবে? কোনোদিনও না। ইতিহাস মুছে যাবে এই রাজাকারদের।